হ্যালো বন্ধুরা, প্রত্যেকদিন গরু বিষয়ে নানা ধরনের তথ্যবহুল ভিডিও দেখতে দেখতে আপনাদের নিশ্চয়ই বোরিং ফিল হচ্ছে, তাই আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দেখুন হাসির এবং মজার গরুর কিছু ভিডিও। আসলে এটা কি গরু নাকি সিনেমার হিরো? কেউ ক্যাটওয়ার্ক করছে, আবার কেউ ঝাঁপ দিচ্ছে, আর কেউ বা মানুষ দেখে প্রেমে পড়ে যাচ্ছে, তার পিছে পিছে দৌড় শুরু করছে। হ্যাঁ বন্ধুরা, শুরু হচ্ছে বাংলাদেশের কুরবানির হাট দু হাজার পঁচিশের ঘটে যাওয়া সবগুলো অস্থির ঘটনা এবং গরুদের পাগলামি। কেউ নাচছে, কেউ গাইছে, কেউ আবার ফলোয়ার বাড়ানোর জন্য ফ্যাশন শো করছে। দেখতে থাকুন এবং মজা নিতে থাকুন। তাই বসে না থেকে আমার এই গরুর কমেডি শোটা দেখুন, অবশ্যই আপনার মন কিন্তু ভালো হয়ে যাবে, একশো পার্সেন্ট গ্যারান্টি।
खत्म, bye bye, tata, good bye.
হ্যাঁ, দেখতে পাচ্ছেন গরুটি কি সুন্দরভাবে নিয়ে যাওয়া হচ্ছে। হঠাৎ গরুটি দৌড় দিল। এখানে ঘোড়ায় চড়ার ট্রেনিং করা হচ্ছে। ইস, এমন ট্রেনিং দিল, জীবনের শেষ ট্রেনিং। ওমা, গরু দেখি এখানে চরকি খেলাচ্ছে, চতুর্পাশ দিয়ে তাকে ঘোরা ঘোরাচ্ছে। ছোটবেলায় আপনাদের এই খেলার কথা কি মনে আছে? হ্যাঁ, খুব সহজে গরুটি নামলো। নামার পরে এ কি হলো? হায় হায় হায়, এ কি হলো? আহা, গরুটা এভাবে পড়লো কেন? ইস, গরুটার ঘাড় ভেঙে যেতে পারতো। এই যে গরুটি ডিস্কো ডান্স দেওয়া শুরু করেছে, এ যেন ফেসবুক এবং ইউটিউব ভাইরাল হবে, ভিউজ বাড়াবে এই কারণে। এখানে দেখেন ক্যাটওয়ার্ক করতে করতে সুন্দরভাবে লাথি দিয়ে দিল। ও মা, এই কি লাথি, ও অস্থির। অবশ্যই আপনারা যদি হাট বাজারে যান তাহলে অবশ্যই গরু থেকে সাবধানে থাকবেন। গরুর কাছে গেলে অবশ্যই সাবধানে গিয়ে গরুর কাছে যাবেন আর কি। এখানে দেখুন কাদার ভিতরে যেন, আরে আরে কালো ব্ল্যাক মানিক, কালো মানিক, কালো মানিক, দেখেন দৌড়টা দেখেন কালো মানিকের, ও অস্থির। এখানে চাচারা গরুকে বাঁধছে, সুন্দরভাবে বাঁধছে। ওমা ওমা, চাচাদের কথা শোনে না, গরু শোনে না, কথা শোনে না। এখানে গরু দেখেন অসুস্থ হয়েছে, নিজে নিজে হাসপাতালে চলে আসছে।
गाइस, इन साउंड इफेक्ट्स को आप अपने वीडियो में आराम से यूज़ कर सकते हो, कहीं से कोई कॉपीराइट नहीं आएगा।
গরু নিজের চিকিৎসা নিজে করাবে, যেহেতু গরুর মালিক গরুকে চিকিৎসা করায় না, যার পরে নিজেই চলে আসছে।
बस वीडियो को लाइक एंड चैनल को सब्सक्राइब जरूर कर देना दोस्तों, क्योंकि इनको कलेक्ट करने में बहुत मेहनत लगता है।
ও কোমর ভেঙে গেল ভাই।
तो आज के लिए इतना ही, मिलते हैं अगले वीडियो में, तब तक के लिए अपना ख्याल रखना, बाय बाय।
এখানে দেখুন ঘোড়া সাজাইছে গরুকে। আরে মজা দেখেন মজা, কুরবানির গরুর পিঠে চড়ে। আর এখানে দেখেন কত সুন্দরভাবে ঘাস, ইস ইস ইস, আরে পাগলা তোরে তো খাওয়াচ্ছে, তোরে তো খাওয়াচ্ছে। ইস, ভাইটা পিছলে বলে হবে।
Good bye गया।
ও ও কোথায় যায়? এখানে মানুষ তো গরুকে নাচাই, এবার দেখুন গরু কিভাবে কুকুর বিড়ালদের নাচায়। ও পেট মনে হয় ফুটো হয়ে গেল। ইস, আর আসবি আমার সাথে লাগতে, আর আসবি, এমন একটি মনোভাব তার ভিতরে।
দেখুন, ইট মারলে পাটকেল খেতেই হয়। আর কত সুন্দরভাবে গরুটি বের করলো, বের হয়ে গেল, এরপরে দড়ি হাত থেকে ছুটে গেল, তারপরেই ঘটে গেল অঘটন। সেই গরুটি রোড ঘাট কাঁপিয়ে পুরো দেশ কাঁপিয়ে চলে আসলো আবারও। এই যে দেখুন, গরুটি হঠাৎ অ্যাটাক করতে গিয়ে নিজে নিজে পিচ্ছিল হয়ে গেল। এখানে কুরবানির জন্য গরু জবাই করা হবে। এই যে দেখুন, ভাইটির অসহায় গরিব ভাইটির দোকানটি ভেঙে দিল এই গরুটা। এখানে দাদা যাচ্ছে মনের সুখে, এরপরে দাদাকে গরু একটু আদর দিয়ে দিল। এখানে কুরবানির গরু ফালানোর জন্য অনেক চেষ্টা করা হচ্ছে, কিন্তু গরুটি সহজে পড়তে চাচ্ছে না। দেখুন দেখুন, দলবদ্ধভাবে গাছের নিচে লুকিয়ে থাকার পরেও গরুটি তাদের ছাড় দিল না। আর হাট থেকে গরু নিয়ে যাওয়ার সময় এরকম অভিজ্ঞতা না থাকলে ছুটে যায় গরুটি। এখানে ছাগলটার কাণ্ড দেখুন, গ্লাসকে ভাবছে যে এটা আমার শত্রু, গ্লাসকে যায় ঢিস দিচ্ছে, তারপরে না পেরে মানুষকে ধাওয়াচ্ছে। এখানে দেখুন কুরবানির গরু গাড়ি থেকে নামানো হচ্ছে, সুন্দরভাবে নামলো।
गाइस, इन साउंड इफेक्ट्स को आप अपने वीडियो में आराम से यूज़ कर सकते हो, कहीं से कोई कॉपीराइट नहीं आएगा।
এরপরে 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 আর ধরে রাখতে পারলো না গরুটিকে, ধীরে ধীরে দৌড় শুরু করে দিল।
बस वीडियो को लाइक एंड चैनल को सब्सक्राइब जरूर कर देना दोस्तों, क्योंकि इनको कलेक्ट करने में बहुत मेहनत लगता है।
ইস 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 ইস, লাখ টাকার গাড়ি হঠাৎই মাটিতে পড়ে ভেঙে গেল।
तो आज के लिए इतना ही, मिलते हैं अगले वीडियो में, तब तक के लिए अपना ख्याल रखना, बाय बाय।
কোটি টাকার গরু লাখ টাকার গাড়িকে ভেঙে দিল। আসলেই কিন্তু ঘটনা দুঃখজনক হলেও হাস্যকর। এখানে দেখুন গরুটিকে হঠাৎ বাঁধা ছিল, কিন্তু কিভাবে যে বাঁধছে যে গরুর মালিক সেই ভালো জানে। গরুটি হঠাৎ ছুটে গেল, ছুটে যে চিন্তা করছে যে কি করবে সে। দেখুন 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 দেখুন, রিক্সাওয়ালা মামাদেরকে পছন্দ হলো না, এবার চলে যাচ্ছে দোকানদার মামাদের কাছে। এরপরে ধীরে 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 ফেরিওয়ালার গাড়ির উপরে অ্যাটাক করলো। চুপচাপ চুপচাপ চিন্তা ভাবনায় রয়েছে যে কি করবে সে, চিন্তা ভাবনা রয়েছে। এরপরে দেখুন কুরবানির হাট থেকে গরু যখন বের করা হয় তখন অভিজ্ঞতা না, ইস ইস, অভিজ্ঞতা না থাকলে এরকম কয়েকজন যে খাম হয়ে যায় হিসাব ছাড়া। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখনো তার পাগলামি থামছে না। ডাইরেক্ট এক দৌড়ে যে এসে তার গাড়ি বা ট্রাকে উঠে চলে গেল। হ্যাঁ, সুন্দরভাবে ঢুকে গেল ভিতরে। এরপরে দেখুন ভাইটি আরামসে দড়ি বাঁধতে লাগছে। ইস বাইরে, ওইভাবে দড়ি বাঁধতে যাস না ভাই, একটু লোকজন লোকজন সাথে নিয়ে যায়, একলাই যাস না। চাচাটি মনের সুখে গরু বের করছে, আহ কত শখ করে লালন পালন করছে গরু। ইস, এ চাচার যদি বুকের ওপর পাটা উঠতো কি একটা অঘটনটাই না ঘটতো, আল্লাহ বাঁচাইছে। এই এই বলদটি দেখুন, বলদটি বলছে যে আমি সার না হলেও কি হবে, আমার কিন্তু তেজ কম না, দেখতে পাচ্ছেন।
ষাঁড়ের চেয়েও তেজ আমারই বেশি। এখানে ভাইরা শখ করে কুরবানি দেওয়ার জন্য গরু ক্রয় করে নিয়ে আসছে।
गाइस, इन साउंड इफेक्ट्स को आप अपने वीडियो में आराम से यूज़ कर सकते हो, कहीं से कोई कॉपीराइट नहीं आएगा।
তো ভাইরা খুব মজায় ইমেজে নামাচ্ছে গরুটি।
बस वीडियो को लाइक एंड चैनल को सब्सक्राइब जरूर कर देना दोस्तों, क्योंकि इनको कलेक्ट करने में बहुत मेहनत लगता है।
হ্যাঁ, এই কি হলো কি হলো, আর ধরে রাখতে পারলো না, দৌড় দিল। এখানে বলছে আমি এবার জিতবই, আমি এবার দীর্ঘলাপে জিতবই।
तो आज के लिए इतना ही, मिलते हैं अगले वीडियो, तब तक के लिए अपना ख्याल रखना, बाय बाय।
এ দেখুন দীর্ঘলাপ কিভাবে দেয়, এবার জিতবে, মিস নাই। এই যে এই যে এই ইস, ফার্স্ট, সে দীর্ঘলাপে ফার্স্ট হয়েছে। তাকে ফার্স্ট প্রাইজ হিসেবে কি দেওয়া যায় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ও নো, এখানে দেখতে পাচ্ছেন একটি গরু গাড়িকে গাড়িতে যখন ওঠানো হচ্ছে তখন উল্টা গাড়িকে এই গরু উঠিয়ে নিয়ে আসছে। দেখুন ভাই, অসাবধানতার কারণে এই ঘটনাটি কিন্তু ঘটে গেল, অসাবধানতার কারণে এই ঘটনা ঘটলো। এখন দেখতে পাচ্ছেন হাট থেকে বের করার পরে কোনো ক্রমে আটকানো যাচ্ছে না তাকে, ছুটে চলেছে দিক বিদিক, আই এই ধরছে ধরছে ধরছে, যেমনটি রেসিং বা বক্সিং খেলায় খেলা হয়। কিন্তু ঘটনাগুলো কিন্তু আসলেই দুঃখজনক। আমি শুধু ভিডিও বানাইছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আমার ভিডিও, তথ্যবহুল ভিডিও দেখতে দেখতে হয়তোবা একঘেয়েমি লেগে গেছে সবাইকে, তাই একটু বিনোদন দেওয়ার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। কেউ অন্য মনোভাব নেবেন না, কারণ এগুলো ঘটনা, প্রত্যেকটি ঘটনার সাথে একটি দুঃখ জড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন খুব সাধারণ একটি গরু হঠাৎ পাগলামো শুরু করছে। ভাইটির সাহস বলতে হয়, ব্যাপক সাহস, একাই একটি গরু ফালাতে পারে, এরকম সাহস কয়জনের হতে পারে? কুরবানিতে যদি প্রতিটা গ্রামে এরকম লোক থাকে যথেষ্ট। ভাই সেলফি তুলতেছে, সেলফি, আহ গরুর সাথে সেলফি, ও তো জানে না গরু কি জিনিস। এখানে দেখুন অসাবধানতার কারণে গরুটি এভাবে হঠাৎ আহ, পিছলে পড়ে গেল। গরুটিকে খুব কষ্টে ট্রাকে উঠানো হয়েছিল, কিন্তু ট্রাকের বডিটা ছোট হওয়ার কারণে, গরুর বডিটা বড় হওয়ার কারণে এভাবে হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
गाइस, इन साउंड इफेक्ट्स को आप अपने वीडियो में आराम से यूज़ कर सकते हो, कहीं से कोई कॉपीराइट नहीं आएगा।
এই এই গেছে, কিচ্ছু করার নাই। এভাবে অ্যাক্সিডেন্ট হলে কিচ্ছু করার নাই, কারণ এই গরুর বডি অনুযায়ী ট্রাকটা বা তার যানবাহনটা আরো একটু বড় লাগতো।
बस वीडियो को लाइक एंड चैनल को सब्सक्राइब जरूर कर देना दोस्तों, क्योंकि इनको कलेक्ट करने में बहुत मेहनत लगता है।
ভাইয়েরা হয়তো বা কোনো কারণে বুঝতে পারেনি, বা এটাতেই হতো, কিন্তু ভালোভাবে বাঁধতে হতো, তাহলে এরকম অঘটন হয়তো বা ঘটতো না।
तो आज के लिए इतना ही, मिलते हैं अगले वीडियो, तब तक के लिए अपना ख्याल रखना, बाय बाय।
আমি কিন্তু বারবার বলছি এটা শুধু আপনাদের বিনোদনের জন্য, কেউ অন্য হিসেবে নেবেন না, কারণ আমি জানি প্রত্যেকটি ঘটনা একটি দুঃখজনক ঘটনা। দেখুন অসাবধানতার কারণে এই যে ইস, সামনের পা বাঁধতে গেছে, পিছনের পা ফাঁকা রেখে। এখানে দেখুন কতগুলো কাজ করা হচ্ছে বেকুবদের মতন। দেখুন তারে সুত্তায় সুত্তায় কাজ করা হচ্ছে, খুব ধীরে ধীরে কাজ করা হচ্ছে। তো ভাই সব আপনাদেরকে এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, এবং কোন গরু থেকে আপনি কোন গরু দেখে আপনি বেশি হেসেছেন অবশ্যই জানিয়ে যাবেন, একটুও লজ্জা পাবেন না। আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, এবং কুরবানি ঈদের সবাইকে শুভেচ্ছা, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।